নমস্কার বন্ধুরা, আজকে বলবো হলুদের স্বাস্থ্য উপকারিতা। হলুদ একটি প্রাণবন্ত এবং সুগন্ধযুক্ত মশলা, যা সাধারণত বিশ্বজুড়ে রান্নাঘরে পাওয়া যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে এই উল্লেখযোগ্য স্বাস্থ্য সুবিধার জন্য সম্মানিত হয়েছে হলুদ। হলুদ একটি মশলা ভারতের উদ্ভূত হয়েছে। হলুদ মশলাটি অনেক ঐতিহ্যবাহী রন্ধন প্রণালীতে প্রধান উপাদান হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এটি হলুদ গাছের শিকড় থেকে প্রাপ্ত হয়। কাটা এবং সেদ্ধ শুকনো পরিচিত উজ্জ্বল হলুদ পাউডারে গ্রাইন্ড করা হয়ে থাকে। আমরা হলুদের পুষ্টিগত তথ্য এবং উপকারিতা অন্বেষণ করব, সেই সাথে বিভিন্ন হলুদ গুঁড়ো ব্যবহার ও কীভাবে এটি ব্যবহার করতে হয় তা নিয়ে আমরা আলোচনায় আসছি। তো হলুদে রয়েছে তারকা যৌগ কারকিউমিন। কারকিউমিনের বেশিরভাগ স্বাস্থ্য উপকারের জন্য হয়ে থাকে। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এছাড়া ভিটামিন, খনিজ পদার্থ, হলুদে রয়েছে প্রয়োজনীয় ভিটামিন যেমন B6 এবং সি, সেই সাথে পটাশিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজের মতো খনিজ। খাদ্য তালিকাগত ফাইবার, হলুদ ডায়েটারি ফাইবার সমৃদ্ধ, যা হজমে সহায়তা করে এবং এটি স্বাস্থ্যকর অন্ত্রের প্রচার করে। প্রয়োজনীয় তেল, হলুদের সুগন্ধযুক্ত অপরিহার্য তেল রয়েছে, যা এর অন্যান্য গন্ধ ও গন্ধে অবদান থাকে। তো যাই হোক বন্ধু, আজকে স্বাস্থ্যের উপর হলুদের যে উপকারিতা সেটা নিয়ে আলোচনা করছি। অ্যান্টি ইনফ্লেমেটারি পাওয়ার হাউস বলা হয় হলুদকে। এর গুণাবলী প্রাথমিকভাবে কারকিউমিনকে দায়ী করা হয়। এটি শরীরের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে, বাত ও প্রদাহজনিত অন্ত্রের রোগের মতো দীর্ঘস্থায়ী রোগের সম্ভাব্য লক্ষণগুলি উপশম করতে। ব্যথা উপশমের ক্ষেত্রে হলুদ অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী একটি প্রাকৃতিক ব্যথা উপশম করে। অনেক লোক তাদের ডায়েটে হলুদ যুক্ত করে জয়েন্ট এবং পেশির ব্যথা থেকে মুক্তি পান। অ্যান্টিঅক্সিডেন্ট আরমান, কারকিউমিন এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ফ্রি রেডিক্যালগুলিকে ধ্বংস করে এবং আপনার কোষগুলিকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। এটি বার্ধক্য প্রতিক্রিয়াকে বিলম্বিত করতে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। হলুদ উন্নত কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের সাথে যুক্ত করা হয়েছে। এটি কোলেস্টেরলের মাত্রা কমাতে, রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমাতে এবং স্বাস্থ্যকর রক্তচাপ বজায় রাখতে সাহায্য করে হলুদ। উন্নত মস্তিষ্কের কার্যকারিতার জন্য হলুদ মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে পারে এবং আলঝাইমারের মতো নিউরোডিজেনারেটিভ রোগের ঝুঁকি কমাতে পারে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি এর অ্যান্টিঅক্সিডেটিভ বৈশিষ্ট্যগুলির পিছনে চালিকা শক্তি বলে বিশ্বাস করা হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হলুদ আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী করতে পারে, আপনার শরীরকে আরও কার্যকরীভাবে সংক্রামক এবং অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য, ত্বকের হলুদ পেস্ট প্রয়োগ করা ব্রণ কমাতে, ত্বকের স্থিতিস্থাপক উন্নত করতে এবং আপনার জটিলতা স্বাস্থ্য ভরা আভা দিতে সাহায্য করতে পারে কাঁচা হলুদ। হজমের ক্ষেত্রে হলুদ যকৃতে পিত্তের উৎপাদককে উদ্দীপনা কমে, হজমে সহায়তা করে এবং বদহজম, ফোলা লক্ষণগুলি থেকে মুক্তি দেয় হলুদ। ওয়েট ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে চর্বি হ্রাস করতে পারে, চর্বিযুক্ত টিস্যুকে প্রদাহ কমিয়ে ওজন কমানোর প্রচেষ্টা করতে পারে হলুদ। ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রে গবেষণায় দেখা গেছে কারকিউমিনের ক্যান্সার প্রতিরোধ করতে গুণাবলী থাকতে পারে, সম্ভাব্যগত বহু ধরনের ক্যান্সারের কোষের বৃদ্ধিকে বাধা দেয়। ডায়াবেটিসের ক্ষেত্রে হলুদ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে সাহায্য করতে পারে। ডায়াবেটিসের আক্রান্ত জন্য একটি মূল্যবান মশলা করে তোলে হলুদ। ক্ষত নিরাময়ের ক্ষেত্রে এটি অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকার কারণে ক্ষত নিরাময়ে দুর্দান্ত সহায়তা করে। সামান্য কাটা বা পোড়াতে হলুদের পেস্ট প্রয়োগ করে দ্রুত পুনরুদ্ধারের প্রচার করতে পারে। লিভারের স্বাস্থ্য, হলুদ লিভারের ডিটক্সিফিকেশন সহায়তা করে এবং টক্সিন, অত্যাধুনিক অ্যালকোহল সেবনের ফলে সৃষ্টি ক্ষতি থেকে লিভারকে রক্ষা করতে পারে হলুদ। শ্বাসযন্ত্রের হলুদ অ্যালঝাইমারের মতো শ্বাসকষ্টের অবস্থানকে লক্ষণগুলি উপশম করতে সাহায্য করতে পারে এর প্রদাহ বিরোধী প্রভাবগুলির জন্য। মাসিক উপশমের ক্ষেত্রে মহিলারা নিয়মিত হলুদ সেবন করে মাসিকের ব্যথা এবং অস্বস্তি থেকে মুক্তি পেতে পারেন। ভালো ঘুম হওয়ার ক্ষেত্রে প্রদাহজনিত প্রশান্তিদায়ক প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যগুলি আরও ভালো ঘুমের গুণমানকে উন্নতি করতে পারে। চোখের স্বাস্থ্যের ক্ষেত্রে যেহেতু কারকিউমিন থাকে এবং মাস্কুলার অগ্রগতি বিলম্বিত করতে পারে, চোখের রোগ থেকে রক্ষা করতে পারে। অ্যালার্জি উপশম, হলুদ শ্বাসনালী ও সাইনাস প্যাসেজে প্রদাহ কমিয়ে অ্যালার্জির লক্ষণগুলিকে উপশম করতে পারে। কারকিউমিন হাড়ের ঘনত্ব বাড়াতে এবং অস্টিওপরোসিসের মতো ঝুঁকি কমাতে সাহায্য করে হলুদ। হলুদের প্রশান্তিদায়ক গুণগুলি স্ট্রেস এবং উদ্বেগ কমাতে সাহায্য করতে পারে, সামগ্রিক মানসিক সুস্থতা প্রচার করতে পারে। হলুদের পাউডার ব্যবহার করা যায়, হলুদ পেস্ট করেও আপনি ব্যবহার করতে পারেন। তাজা হলুদের টুকরো জলে ফুটিয়ে তৈরি করা আপনি মধু, আদা এবং কালো মরিচ দিয়ে স্বাদ বাড়াতে পারেন। তাই আপনি হলুদের চা করে খেতে পারেন। হলুদ দুধের সঙ্গে আপনি খেতে পারেন। প্রতিদিন কাঁচা হলুদ সকালে আপনি 1 চামচ করে রস খেতে পারেন মধুর সঙ্গে। ত্বকের স্বাস্থ্যের জন্য হলুদ গুঁড়া, দই এবং মধু ব্যবহার করতে পারেন পেস্ট করে। তেলের সঙ্গে সৌন্দর্য বাড়ানোর জন্য আপনি হলুদ ত্বকে লাগাতে পারেন। তাই বন্ধুরা, আজকে আপনার দৈনন্দিন জীবনের একটি অংশ তুলে শক্তিশালী মশলাটির শক্তিকে আপনার স্বাস্থ্য এবং প্রাণবন্ত করার জন্য ব্যবহার করুন। তো যাই হোক, আপনাদের কাছে হলুদ সম্পর্কিত, কাঁচা হলুদ সম্পর্কিত, আপনার হলুদ গুঁড়ো সম্পর্কিত তথ্যগুলো তুলে ধরলাম। তো স্বাস্থ্য সচেতনতার জন্য আজকে ভিডিওটি বানালাম। যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং অন্যকে শেয়ার করুন উপকারের জন্য। এবং যারা নতুন সাবস্ক্রাইব করেননি তিনারা সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।